আজকে আমরা শিখব ছোটো ছোট ইংরেজি বাক্য যে বাক্যগুলি আপনার সব জায়গায় কাজে লাগবে ইংরেজি বলার সময় এগুলি জানলে আপনি দ্রুত ইংরেজি বলতে শিখবেন তাছাড়া এগুলি আপনি আপনার বাড়ির বাচ্চাদেরও শেখাতে পারবেন এগুলি এত যে তারাও দ্রুত ইংরেজি বলতে শিখে যাবে তাই এই ফ্রেজ বা সেন্টেন্সগুলি অবশ্যই শেখা বা জানা দরকার কাউকে অপেক্ষা করতে বলার জন্য এই ধরনের বাক্যগুলি ব্যবহার করা যেতে পারে যেমন তোমাকে এক ঘন্টা অপেক্ষা করতে হবে ইউ হ্যাভ টু ওয়েট ফর ওয়ান আওয়ার ইউ হ্যাভ টু ওয়েট ফর ওয়ান আওয়ার বা বলতে পারি কিছুক্ষণের জন্য অপেক্ষা করো ওয়েট ফর এ ওয়াইল ওয়েট ফর এ ওয়াইল বা আমরা এটাও বলতে পারি একটু অপেক্ষা করো বা এক মিনিট অপেক্ষা করো তো এর ইংরেজি হবে ওয়েট এ মিনিট ওয়েট এ মিনিট কাউকে চিনতে না পারলে বলুন আমি তাকে চিনতে পারিনি আই ডিডেন্ট রেকগনাইজ হিম আই ডিডেন্ট রেকগনাইজ হিম আমি এই গিটটি খুলতে পারছি না আই এম নট অ্যাবল টু ওপেন দিস নট আই এম নট অ্যাবল টু ওপেন দিস নট নট মানে গিট আবার অ্যাবল মানে সক্ষম তো পরের বাক্যটা শেখা যাক তাকে গালি দেবে না ডোন্ট অ্যাব ইউজ হিম ডোন্ট্যাবিউজ হিম অ্যাভ মানে গালাগালি দেওয়া আমি তাকে সাহায্য করব। আই উইল হেল্প হিম আই উইল হেল্প হিম তার মুখ তার মায়ের মতো দেখতে হিজ ফেস রেজেম্বেলস হিজ মাদার রিজেম্বেলস মানে সমরূপ হওয়া বা একই রকম আবার বলতে পারি তাকে দেখতে তার মায়ের মতো লাগছে সি লুকস লাইক হার মাদার সি লুক্স লাইক হার মাদার আমরা অনেক সময় বলি সে গভীর ঘুমে আছে তো এর ইংরেজি হবে হিজ ফার্স্ট অ্যাসিপ হি ইজ ফার্স্ট অ্যাসিপ আমি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত কাজ করি আই ওয়ার্ক ফ্রম টেন এ এম টু সিক্স পি এম আই ওয়ার্ক ফ্রম টেন এম টু সিক্স পি এম আজ মজা ছিল টুডে ওয়াজ ফান টুডে ওয়াজ ফান বজ্রপাত হচ্ছে ইটস থান্ডারিং ইটস থান্ডারিং তার সুগার হয়েছে হি হ্যাজ এ সুগার ডিজিজ হি হ্যাজ এ সুগার ডিজিজ বা আমরা বলতে পারি তার ডায়াবেটিস আছে হি হ্যাজ ডায়াবেটিস হি হ্যাজ ডায়াবেটিস তুমি একটা ভিতু ইউ আর এ কাওয়ার্ড ইউ আর এ কাওয়ার্ড ওকে পড়াশোনা করতে দাও লেট হিম স্টাডি লেট হিম স্টাডি বইটি বন্ধ করে আমার কথা শোনো ক্লোজ দ্য বুক অ্যান্ড লিসিন টু মে ক্লোজ দ্য বুক অ্যান্ড লিসিন টু মে আজ কত ঠান্ডা লাগছে হাউ কোল্ড ইজ ইট টুডে হাউ কোল্ড ইজ ইট টুডে এর মানে কি হোয়াট ডাজ ইট মিন হোয়াট ডাজ ইট মিন দিল্লি যাবার ট্রেনটি সন্ধ্যা সাতটায় ছাড়ে দ্য ট্রেন ফর দিল্লি লিভস অ্যাট সেভেন পি এম দ্য ট্রেন ফর দিল্লি লিভস অ্যাট সেভেন পি এম দরজা বন্ধ করো শার্ট দ্য ডোর শার্ট দ্য ডোর আবার জানালাটা বন্ধ করো ক্লোজ দ্য উইন্ডো ক্লোজ দ্য উইন্ডো আমরা এখানে ক্লোজ বা শার্ট দুটোই ব্যবহার করতে পারি দরজা বা জানালা বন্ধ করার ক্ষেত্রে আমি আজ খুব উদ্বিগ্ন আই এম ভেরি অ্যাংসাস টুডে আই এম ভেরি অ্যাংসাস টুডে অ্যাংসাস অ্যাংশাস মানে উদ্বিগ্ন বা চিন্তিত অজুহাত দেবে না ড মেক এক্সকিউজেস ডেক এক্সকিউজেস তুমি কখন ঘুম থেকে ওঠো অ্যাট হোয়াট টাইম ডু ইউ গেট আপ অ্যাট হোয়াট টাইম ডু ইউ গেট আপ জোরে কথা বলো স্পিক আলাউড স্পিক আলাউড তোমার জন্য কি করতে পারি হোয়াট ক্যান আই ডু ফর ইউ হোয়াট ক্যান আই ডু ফর ইউ তাকে জিজ্ঞাসা করো আসখিম আসখিম ফ্যানটি চালু করো টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান পাখাটি বন্ধ করো সুইচ অফ দ্য ফ্যান সুইচ অফ দ্য ফ্যান তোমার ফোন বাজছে ইউর ফোন ইজ রিঙ্গিং ইউর ফোন ইজ রিঙ্গিং বাজে কথা বলবে না ডো্ট টক রাভিস ডোন্ট টক রাভিস আমাকে বলো কি ঘটেছে টেল মি হোয়াট হ্যাপেন্ড টেল মি হোয়াট হ্যাপেন্ড আজকে কি খাবার বানিয়েছ হোয়াট ইজ প্রিপেয়ার ফর ফুড টুডে হোয়াট ইজ প্রিপেয়ার ফর ফুড টুডে কয়েক দিনে জ্বর নেমে যাবে ফিভার উইল কাম ডাউন ইন এ কাপল অফ ডেজ ফিভার উইল কাম ডাউন ইন এ কাপল অফ ডেজ কাম ডাউন কাম ডাউন মানে নেমে যাওয়া বা নামা এ কাপল অফ ডেজ মানে কয়েক দিনে বা এক দু দিনে আমি কি করতে পারি হোয়াট ক্যান আই ডু হোয়াট ক্যান আই ডু তাকে বলো টেলহিম হিম জুতোটা পরে নাও পুট অন দ্য সুজ পুট অন দ্য সুজ জুতোটা খুলে ফেল টেক অফ দ্য শুজ টেক অফ দ্য সুজ এত লজ্জা পাচ্ছিস কেন হোয়াই ডু ইউ ব্লাশ সো মাচ হোয়াই ডু ইউ ব্লা সো মাছ ব্লাশ মানে লজ্জার কারণে মুখ লাল হয়ে যাওয়া আমি ওটা কখনোই বলিনি আই নেভার সেট দ্যাট আই নেভার সেট দ্যাট তার সম্ভবত খিদে পেয়েছে হি ইজ প্রভাবলি হাঙ্গরি হি ইজ প্রভাবলি হাঙ্গরি প্রভাবলি মানে সম্ভবত টেবিল থেকে কাপটি সরাও রিমুভ দ্য কাপ ফ্রম দ্য টেবিল রিমুভ দ্য কাপ ফ্রম দ্য টেবিল তোমার শত্রুকে ছোটো করে দেখবে না ডু নট আন্ডার এস্টিমেট ইউর এনিমি আমাদের কি এখনই চলে যাওয়া উচিত উই লিভ নাও উই লিভ নাও আমি চা পান করতে অভ্যস্ত আই এম ইউজ টু টি আই এম ইউজ টু টি গাছে টাকা ফলে না মানি ডাজ নট গ্রো অন ট্রিজ মানি ডাজ নট গ্রো অন ট্রিজ পার্টির জন্য আমার কি পড়া উচিত হোয়াটসুডাই উয়ার ফর দ্য পার্টি হোয়াটসুডাই উয়ার ফর দ্য পার্টি আশা করি এই বাক্যগুলি আপনাকে ইংরেজি বলতে অনেক সাহায্য করবে তাছাড়া আপনি দ্রুত ইংরেজি শিখতে পারবেন এগুলি নিয়মিত অভ্যাস করুন কারণ অভ্যাস না করলে আপনি দিন ইংরেজি বলতে পারবেন না তাই যখনই সুযোগ পাবেন ইংরেজি বলা অভ্যাস করুন তার সাথে নতুন নতুন বাক্য শিখুন আজকে যা শিখলেন সেগুলি দিয়ে আরও নতুন নতুন বাক্য তৈরি করার চেষ্টা করুন তাহলে দ্রুত ইংরেজি বলতে পারবেন